নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট যে বাংলার দিকে বর্ষা আরও দুর্বার গতিতে এগিয়ে আসছে। আগামী কয়েকদিনের মধ্যে পশ্চিমবঙ্গের বেশ কিছু কিছু জায়গাতে বর্ষা প্রবেশ করার একটা সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বর্ষা বা প্রাক বর্ষার বৃষ্টি কিন্তু শুরু হয়েছে বাংলার জেলায় জেলায় এবং যা আপডেট রয়েছে, গতকালও বর্ষার অগ্রগতি হয়েছে। বিশেষ করে যেখানে দেখা গিয়েছিল যে প্রথমে মিজোরামে দু এক জায়গায় প্রবেশ করেছে, সেখানে গতকালের আপডেট রয়েছে বর্ষা কিন্তু মিজোরাম ছাড়াও যেমন রয়েছে নাগাল্যান্ড, মণিপুরের বেশ কিছু কিছু জায়গায় ইতিমধ্যে প্রবেশ করে গেছে। অন্যদিকে বর্ষা যে অন্য দিক দিয়ে ঢোকে, যেমন কেরল, সেখানেও বেশ কিছু কিছু জায়গায় বর্ষার ঊর্ধ্বমুখী হচ্ছে, অর্থাৎ কর্ণাটকের অনেকটা জায়গায় প্রবেশ করেছে। এছাড়া প্রবেশ করেছে গোয়া এবং মহারাষ্ট্রের বেশ কিছু কিছু জায়গাতে। সুতরাং বর্ষা কিন্তু নির্ধারিত সময়ের 8 দিন আগে ভারতবর্ষে প্রবেশ করেছে এবং প্রবেশ করেই কিন্তু দুর্বার গতিতে এগিয়ে আসছে এবং বর্ষার বৃষ্টি কিন্তু দুর্বার গতিতে বেশ কিছু কিছু জেলাতে পশ্চিমবঙ্গের শুরু হয়ে গেছে। পুরোপুরিভাবে বর্ষার মতন বৃষ্টি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে কিছু কিছু জেলার কিছু কিছু জায়গায়, তবে সব জায়গাতে কিন্তু নয়। এ প্রসঙ্গে আবহাওয়া দপ্তরের যা মত রয়েছে তাতে প্রাক বর্ষার বৃষ্টি কিন্তু চলছে, ঘূর্ণাবর্ত রয়েছে, অক্ষরেখা রয়েছে, জলীয় বাষ্প ঢুকছে এবং বর্ষা আরও তাতে সক্রিয় হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে চোখ রাঙাচ্ছে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত, তা থেকে কিন্তু একটি গভীর নিম্নচাপ তৈরি হতে চলেছে। তবে ঘূর্ণিঝড় হবে এমন কথা বলা যাচ্ছে না এখনই, তবে চান্স বা সম্ভাবনা কিন্তু যে কোনো মুহূর্তে থাকতে পারে। আবহাওয়া দপ্তর এখনও কোনো কথা বলেননি ঘূর্ণিঝড় তৈরি হবার। আগে মনে করা গিয়েছিল যে আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হবে, তার নাম হবে শক্তি, কারণ সেটি আগে তৈরি হবার সম্ভাবনা ছিল। সমস্ত কিছু হিসাব উল্টে পাল্টে গেছে। এখন আরব সাগরে সেটা ঘূর্ণিঝড় তৈরির কোনো সম্ভাবনা নেই। সিস্টেমটা ছিল একটি ডিপ্রেশনের আকারে গভীর নিম্নচাপ। গতকালের খবর রয়েছে সেটা মধ্য মহারাষ্ট্র, বিশেষ করে দক্ষিণ মধ্য মহারাষ্ট্র সংলগ্ন জায়গায় সেটা শক্তি হারিয়ে একটি লো প্রেসার এরিয়ায় পরিণত হয়েছে। সুতরাং আরব সাগরে আপাতত ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা নেই। তাই বঙ্গোপসাগরে যে সিস্টেমটা অতি গভীর নিম্নচাপ রূপে আত্মপ্রকাশ করতে পারে একটা সম্ভাবনা রয়েছে, সেটা যদি ঘূর্ণিঝড়ে ফর্ম করে যায় তাহলে তার নাম অবশ্যই হতে পারে শক্তি। এবার আপনাদের জানাবো আজকে এবং আগামী 24 ঘন্টায় আবহাওয়ার কেমন হালচাল থাকবে বাংলার জেলায় জেলায়। তারপর জানাবো যে নিম্নচাপের জন্য বিরাট সতর্কবার্তা জারি হয়েছে, বাংলার বহু জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এমনটা পরিষ্কার করে জানানো হয়েছে। কিন্তু জেনে রাখা ভালো যে কোন কোন জেলাগুলোতে এইরকম পরিস্থিতি হতে পারে। তো প্রথমে একটা ইনফরমেশন আপনাদের দিই, দক্ষিণবঙ্গের থেকেও উত্তরবঙ্গে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে এই নিম্নচাপের জন্য।
আজকের আবহাওয়াতে যেটা খবর রয়েছে তাতে বলা হয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি যেমন চলছে তেমনই চলবে। যেমন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, প্রত্যেকটা জেলার দিকে এমন পরিস্থিতি থাকবে। তবে এর মধ্যে যেটা লক্ষ্য করতে পারা যাচ্ছে প্রধানত 24 পরগনা উত্তর এবং দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে হাওড়া, হুগলি, এই জেলাগুলোর দিকে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে তুলনামূলক পশ্চিম দিকের জেলাগুলোর তুলনায়। তবে পশ্চিম দিকের জেলাতে যে হবে না তা নয়, সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি বেশ কিছু কিছু জায়গা হবে এবং আগামীকালও সেরকম একটা সম্ভাবনা রয়েছে। এটা গেল আজকে এবং আগামীকালের আপডেট। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ওই রকমই খবর যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলার দিকেই কিন্তু বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে থাকছে। এবার আপনাদের জানাবো যে নিম্নচাপ প্রসঙ্গে কি আপডেট রয়েছে। নিম্নচাপের যা খবরটা আমরা পাচ্ছি তাতে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে এবং আগামীকাল একটি নিম্নচাপ তৈরি হবে এমনটা কথা বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তবে 27 তারিখে নিম্নচাপ তৈরি হবার পর নিম্নচাপটি কিন্তু আরও শক্তি বৃদ্ধি করবে এবং সেটি অতি শক্তিশালী একটি নিম্নচাপে পরিণত হতে পারে প্রধানত 29 তারিখের মধ্যে। তারা যেটা বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর, যে নিম্নচাপ তৈরি হওয়ার পর পরবর্তী 2 দিনে অর্থাৎ 29 তারিখের মধ্যে সেটা আরও শক্তিশালী হবে। তারা এখনও কিন্তু কোথাও বলেননি যে এটা ঘূর্ণিঝড় হবে, তবে একটা শক্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি 29 থেকে 30 তারিখের মধ্যে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়তে পারে এই অতি শক্তিশালী নিম্নচাপ। তবুও কিন্তু বিভিন্ন মডেল দেখাচ্ছে সেটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সংলগ্ন জায়গাতেও আছড়ে পড়তে পারে। যাই হোক না কেন বাংলা এবং উড়িষ্যা এর মধ্যেই আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আছড়ে পড়ার পর কি হবে, সেখানে কিন্তু ঘূর্ণিঝড়ের থেকে যে বিরাট কিছু কম হয়ে যাবে তেমনটা নয়, ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর জানিয়েছেন 28 তারিখ মে মাসে, সেখানে বলা হয়েছে যে বুধবারের দিকে ভারী বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গা হবে। সেই জেলাগুলো রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের দিকে। অন্যান্য জেলাগুলোতে 28 তারিখের দিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও হালকা মাঝারি বৃষ্টি হবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। উপকূলবর্তী জেলাগুলো যেমন রয়েছে 24 পরগনা, মেদিনীপুর এবং উপকূলবর্তী জায়গা দীঘা, মন্দারমণি, সুন্দরবন, হলদিয়া, ফ্রেজারগঞ্জ, এখানে হাওয়ার গতিবেগ থাকতে পারে 50 থেকে সর্বোচ্চ গাস্টিং মোডে 70 কিলোমিটার প্রতি ঘন্টায়। দমকা একটা ঝড় কিন্তু থাকতে পারে, এরকম সম্ভাবনা 29 এবং 30 তারিখ রয়েছে।
২৯ তারিখে বৃষ্টির সম্ভাবনা তাই সারা দক্ষিণবঙ্গ জুড়েই থাকছে এবং ২৮ তারিখে যেখানে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী, ২৯ তারিখে অনেক জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। তার মধ্যে ২৪ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এই সমস্ত জেলাগুলোতে সম্ভাবনা বেশি রয়েছে এবং অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে। ৩০ তারিখের যে আপডেট রয়েছে, ৩০ তারিখে বৃষ্টিটা আরও উত্তরমুখী হয়ে এগোবে, যার ফলে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হবে। ভারী বৃষ্টি দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে ৩০ তারিখ এবং ৩১ তারিখের দিকে মে মাসে, এমন তথ্য রয়েছে। এবং ৩১ তারিখের দিকে বৃষ্টি কিছুটা কমবে উপকূলবর্তী জেলাগুলোর দিকে, অর্থাৎ ২৪ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া এই জেলাগুলোর দিকে ৩১ তারিখে বৃষ্টি কমবে। তাহলে আমরা কি বুঝতে পারছি এখনো পর্যন্ত, যে ২৮ তারিখে যেটা শুরু হচ্ছে, ২৯ এবং ৩০ তারিখ প্রধানত বৃষ্টিটা বেশি হবে উপকূলবর্তী জেলাগুলো এবং মধ্য পশ্চিমবঙ্গের জেলাগুলোতে, এবং ৩০ তারিখ এবং ৩১ তারিখ বেশি হবে পশ্চিম দিকের, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, এছাড়া মুর্শিদাবাদ এই জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে ব্যাপক বৃষ্টির সম্ভাবনার কথা সেইভাবে বলা হয়নি এখনও, তবে বলা হয়েছে যে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা ঝাড়খণ্ডের ক্ষেত্রে রয়েছে, বিশেষ করে পূর্ব, উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব ঝাড়খণ্ডের জায়গাগুলোতে। জামশেদপুর, ধানবাদ, রাঁচি, এছাড়া রয়েছে দুমকা, এই সমস্ত দেওঘর, এই সমস্ত জায়গার সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে যা আপডেট এখনও পর্যন্ত রয়েছে, ৩১ তারিখ প্রধানত রাতের পর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ পুরোপুরি এই নিম্নচাপ মুক্ত হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস, সেখানে ২৯ তারিখ থেকে ভারী বৃষ্টি শুরু হবে। বিশেষ করে রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি থেকে মালদা পর্যন্ত মাঝারি ধরনের দু এক জায়গা দু এক জায়গা ভারী। ৩০ তারিখ এবং ৩১ তারিখ ব্যাপক বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তার মধ্যে ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে, যেখানে এখনও দক্ষিণবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়নি। অন্যদিকে উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়ে গেছে, যেমন রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এই তিনটি জেলাতে ব্যাপক ব্যাপক অতি ব্যাপক বৃষ্টির সম্ভাবনার কথা আলিপুর আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানানো হয়েছে এবং অনলাইন সিস্টেম থেকে সেরকমই কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং ৩০ তারিখে এবং ৩১ তারিখে এবং ২৯ তারিখ দুপুরের পর থেকে একেবারে ৩১ তারিখ পর্যন্ত এবং কোথাও কোথাও মডেলে দেখা যাচ্ছে যে জুন মাসের ১ তারিখ দুপুর পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রচণ্ড প্রচণ্ড অতি প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে ৪০ থেকে ৫০ কিলোমিটার ঘন্টায় গতিবেগে। এরকমই একটা নিম্নচাপের দাপট কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে বাংলার জেলায় জেলায়। এবং ১ তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে জুন মাসে, সেখানে সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু আর সেইভাবে ঝড় এবং বৃষ্টি হবে না। তবে ওপরের জেলাগুলোতে দু এক জায়গা দু এক জায়গা হবে। বৃষ্টিটা আস্তে আস্তে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে সরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এই রয়েছে মোটামুটি পূর্বাভাস। এবং ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ২৮ তারিখ থেকে ৩১ তারিখ পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে সারা ত্রিপুরা জুড়ে, এটা বলে দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। দক্ষিণ ত্রিপুরা, গোমতী প্রথমে এই জেলাগুলোর দিকে হবে ২৮ এবং ২৯ তারিখে, এবং ৩০, ৩১ তারিখে বেশি বৃষ্টি হবে, যেমন রয়েছে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই সমস্ত জেলাগুলোতে। অন্যদিকে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টি চলতে পারে। সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের যা তথ্য রয়েছে, ২৯ তারিখ, ৩০ তারিখ এবং ৩১ তারিখ এই তিনটে দিন এবং জুন মাসের ১ তারিখে দুপুর পর্যন্ত সময় মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। বিশেষ করে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, দিসপুর, জোরহাট, শিলচর এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টি ভারী থেকে দু এক জায়গায় দু এক জায়গায়। উত্তর পশ্চিম আসামে ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানতে পারা যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে প্রথমে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম। এখানে ঝড় বৃষ্টি, ঝড়ের তীব্রতা বেশি থাকবে, প্রায় ৫০ থেকে ৬০ কিলোমিটার, সেটা হতে পারে ২৮ তারিখ, ২৯ তারিখ। তাই ২৮, ২৯ এবং ৩০ তারিখ পর্যন্ত খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগে ঝড় বৃষ্টিটা বেশি হবে এবং ৩০, ৩১ তারিখে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং উত্তর ঢাকা বিভাগের যে সমস্ত জেলা এবং উপজেলাগুলো রয়েছে। তো বন্ধুরা, এক কথায় বলতে গেলে এটা ঘূর্ণিঝড় এখনই বলা যাচ্ছে না, অতি শক্তিশালী নিম্নচাপের সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। নিম্নচাপ তৈরি হবে আগামীকাল এবং বেশ কিছু কিছু নিচু জায়গা মানে বন্যার কবলে পড়তে পারে, যেভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে সারা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকেও। Thank you friends, thank you for watching.